গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আবার একটি নতুন দিন, নতুন সকালের শুভেচ্ছা জানাই সবাইকে। সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমিও আছি ঠিকঠাক, ওপরওয়ালার কৃপায় আমার পরিবার, আমিও ঠিকঠাক আছি। হ্যাঁ, আজকে এখান থেকেই শুরু করলাম। দেখুন, দুধ চা দিয়ে শুরু করলাম আজকে পর্বটি। আমরা মিস্টার ব্যানার্জি আজকে ডে অফ নিয়েছে। হ্যাঁ, দুজনে মিলে একটু দুধ চাটা খাবো। সবাই আস্তে আস্তে দিন শুরু করুন। হ্যাঁ, খুব ভালোভাবে দিনটি কাটুক এই প্রার্থনা নিয়ে আমরা সবাই দিনটি শুরু করি। আমাদের দুধ চা রেডি, এটা সেকেন্ড টাইমের, আপনারা তো সবাই জানেন। হ্যাঁ, মিস্টার ব্যানার্জি আর আমি দুধ চা খেতে খেতে আজকে দিনটি আপনাদের সাথে শুরু করি, ঠিক আছে? আজকে সানডেতে মিস্টার ব্যানার্জি তো বাজার যায়, আপনি হয়তো জানেন, বলেওছি আপনাদেরকে, শেয়ার করেছি, ভ্যারাইটিস মাছ নিয়ে আসে। আজকে আমি বলেছিলাম একটু চিকেন খাই, অনেক রকম মাছ খেলাম, আগের সপ্তাহে একটু চিকেন এনো, তো চিকেন নিয়ে এসেছে। চিকেনটা আমি ম্যারিনেট করে যেরকম রেখে দিই, আপনাদেরকে তো আগেও বলেছি, একটু লেবুর রস, নুন, হলুদ আর একটু তেল মাখিয়ে রাখি, সেটাই রেখেছি, তেল মাখিয়ে রেখে দিলাম। এটাই আজকে রান্না করব চিকেনটা। আর বাজারে নাকি খুব ছোট ইলিশ উঠেছে, একদম ঢল নেমে গেছে যে বাজারে উনি যান ছোট ইলিশের। আমার যদি টাটকা বললো নেবো, আমার দেখো যদি টাটকা হয়, শক্ত হয়, তাহলে পরে তুমি নিতে পারো, কেননা ইলিশ মাছ আমার খুব ফেভারিট, ছোট হোক আর বড় হোক আমার ভীষণ ফেভারিট। মাছটা কিন্তু ধুলাম, ধুয়ে নুন হলুদ আর একটু তেল মাখিয়ে রাখলাম, এটা কালকে হবে। হ্যাঁ, কিন্তু মাছটা কিন্তু তৈলাক্ত, এবং দেখুন ছোট মাছের পেটেও অলরেডি ডিম চলে এসেছে। মানে আমার মনে হয় এই প্রজাতিটা বোধহয় ছোট জাতেরই প্রজাতি। হ্যাঁ, এই দেখুন অলরেডি কিন্তু ডিম এসে গেছে মাছের পেটে। এই হচ্ছে আজকের আমার বাজার। আর ভ্যারাইটিস মাছ আনতে আমি বারণ করেছিলাম, চিকেন আর এই ইলিশ মাছ, ছোটো ইলিশ, সেটার নাম স্পেশাল ছোটো ইলিশ। সবজি বাজারটাও শেয়ার করি আপনাদের সাথে। দেখুন আবার একটি থোড় নিয়ে এসেছে, আবার একটি থোড় নিয়ে এসেছে, একটি চাল কুমড়োও আবার নিয়ে এসেছে। চাল কুমড়োটা তবে কেটে আনেনি, ওকে দিয়ে কাটে একটু চাকু মারিয়ে নিতে হবে। হ্যাঁ, এছাড়া তো পটল দেখতে পাচ্ছি, লাফা, ঢ্যাঁড়স, টমেটো, হ্যাঁ অনেক কিছুই নিয়ে এসেছে। করলা আনতে বলেছিলাম, আজকে যদিও খাই না আমরা করলা রবিবারে, ছেলে জন্মবার, তবুও করলা এনেছে, কালকে থেকে হবে। আবার কাটোয়ার ডাঁটা এনেছে, কত রকম সবজি এনেছে দেখুন, কাটোয়ার ডাঁটা, চাল কুমড়ো। হ্যাঁ, এছাড়া এখানে কি আছে, এখানে আলু, ও ওখানটায় আলু আছে, আলু এনেছে, আলু পেঁয়াজ আনতে বলেছিলাম আমি। এদিকে আম এনেছে, কি বলবো, এসব মিষ্টি জিনিস খাওয়া বারণ, কিন্তু বলে এবার শেষ হয়ে যাবে, আরেকটু নিয়ে এলাম আম। বললাম ঠিক আছে। আম এনেছে, পেয়ারাটা আগের দিনই এনেছিল, পেয়ারাটাও আছে, আবার আম এনেছে। এই হচ্ছে বাজার। এবার এক এক করে গুছোই, গুছিয়ে গুছিয়ে আলাদা আলাদা প্লাস্টিকে করে করে রাখি। হ্যাঁ, বাজারটা গুছোতে গুছোতে দেখছি একটা গন্ধরাজ লেবু, আমার ফেভারিট, একটা বেশ বড় সাইজের গন্ধরাজ লেবু নিয়ে এসেছে। এটার জন্য ওকে মেনি মেনি thanks দিলাম। আমার ভীষণ ভালো লাগে গন্ধরাজের স্মেলটা, গন্ধরাজ লেবু। আর আমি এই দেখুন চিকেন কষছি, চিকেনটা কষা হচ্ছে। দেখুন বন্ধুরা, আজকে আমরা কর্তাগিন্নি দুজনেই রান্নাঘরে ঢুকে পড়েছি, কিন্তু উনি চা করছেন ব্রেকফাস্ট করার পর, আর আমি চিকেন কষছি, দুজনে মিলে আজকে রান্নাঘরে। আজকে ছুটির দিন মিস্টারের। বন্ধুরা, আজকে আমাদের লাঞ্চ হয়ে গেছে, ঘন্টাখানেক হয়ে গেল। হ্যাঁ, ভীষণ খিচিবিচির মধ্যেই আজকে লাঞ্চটা তৈরি করেছি, জানেন তো। একবার বাজার এসেছে, বাজার গুছোনো, মাসি তরকারি কাটতে নারাজ, কদিন তরকারি কেটে দিল, এখন আর বলছে আর কাটবো না, তুমি যেমন আগে কাটছিলে সেরকমই কাটো। সেই সব বাজার গুছোনো, হ্যাঁ, তারপর সব ধোয়াধুয়ি করা, তার মধ্যে আমার গ্যাস ফুরিয়ে গেছে সকালবেলায়। মানে আমি তো ব্ল্যাকে কিনি, এখানে আর কানেকশান করিনি। হ্যাঁ, জায়গায় জায়গায় যাওয়া, এখানে কানেকশান এক এক জায়গাতে তো আমাদের কোম্পানি থেকে গ্যাস দেয়, সিলিন্ডার দেয়, কিন্তু এখানে দেয় না। হ্যাঁ, আগে হয়তো দিত, এখন দেয় না। কাজেই গ্যাস ফুরিয়ে গেল, সেই ধীরে ধীরে ইন্ডাকশানে সব রান্না হলো। তারপর যদিও এলো, শেষের দিকে গ্যাসটা এলো, হ্যাঁ, তখন আর আমার গ্যাস বিশেষ প্রয়োজন হয়নি, আমার অলরেডি মানে ইন্ডাকশানেই আস্তে আস্তে ধীরে ধীরে রান্নাগুলো করলাম। তার মধ্যে ডিপ ফ্রিজে বরফ জমে যায়, সেটাও আজকে হয়ে গেছে, ফ্রিজ বন্ধ করে দিয়েছিলাম, সে তো বিভৎস অবস্থা, তার মধ্যে জল গড়িয়ে পড়ে, তার মধ্যে রান্না করেছি। কাজেই আজকে খুব খিচিবিচির মধ্যে আমি রান্না সারলাম। আপনাদের সাথে আর মানে ভাত আর জাস্ট সালাড কেটে নিয়েছি আর চিকেন, এই হয়েছে আমাদের দুপুরের মেনু। এবার আমাদের ঘন্টাখানেক খাওয়া হয়ে গেছে লাঞ্চ। এবার এই ফলটা কেটে নিয়েছি, আবার মিস্টার ব্যানার্জি আম নিয়ে এসেছে, আমি তো দেখিয়েছি আগেই। হ্যাঁ, কি বলবো বলুন, এই বলে বছরের মানে সেরা ফল, অমৃত ফল শেষ হয়ে যাবে।
আর কয়েকদিনে মার্কেট,
আর কি বলছো,
আর কয়েকদিনই মার্কেট থেকে শেষ, আম শেষের পথে, আম আর নেই।
আম শেষের পথে, তাহলে আম খেতে হবে
হ্যাঁ, আর তো দুদিন চার দিন খেতে পাবে, আর তো পাবে না।
আর 2-4 দিন।
এখনই 100 টাকার উপর হয়ে গেছে, 120 টাকা।
120 টাকা?
হ্যাঁ, যে আম 40 টাকা নেমেছিল।
ঠিক আছে, তাহলে আম খাও, তার সাথে পেয়ারা ছিল, পেয়ারাও খাও, আম পেয়ারা খাও।
হুম। এই আম খাবো না।
আর একটু বিশ্রামেই ছিল, খানিকক্ষণ বিশ্রাম করেছে। হ্যাঁ, আজকে ডে অফ নিয়েছে, আবার একটু বিশ্রাম করুক আজকে সারাটা দিন। আর কোথাও বেরোলাম না, কেননা ওনার বিশ্রামই খুব দরকার, রেস্টের ভীষণ দরকার। তাহলে কালকে দুধ পটলটা কেমন হয়েছিল গো রেসিপিটা?
হ্যাঁ, নতুনত্ব ছিল, দারুণ নতুনত্ব, খুব সুন্দর, খুব সুন্দর।
ভালো হয়েছিল? আর তুমি কি ভাবছিলে ওটা ছানা, ওই যে পোস্ত দিয়ে? আমি তো ওই রকমই করি, আমাদের বাড়িতে তো সবাই ওই রকমই করে, পোস্তগুলোকে ভাবছিলে যে ছানা।
না না, আগে যেরকম বাড়িতে রান্না করতো তখন দুধের সঙ্গে মানে ছানা করি, সেই ছানা দিয়ে রান্না করলেও এরকম অনেকটা তরকারি হয়।
হ্যাঁ, ছানার তরকারি, ওটা ছানা দিয়ে তরকারি করতো।
ছানার ডালনা।
ছানার ডালনাটা তো অন্য জিনিস, এটা তো দুধ পটল, তুমি তার সাথে ছানার ডালনা কোথা থেকে নিয়ে চলে আসছো?
না, আরে আরে বাবা, আমি তা বলছি না, আমি বল
হ্যাঁ, ছানা দিয়ে দিই আমি, ছানা কেটে আমি তরকারিতে এরকমও করেছি, তরকারি রান্না, সবজির তরকারিতে ছানা কেটে ছানা দিয়ে করেছি।
করলে যেমন হয়।
তুমি একবার বললে ছানা দিয়ে করেছো, আমার খেয়ে দেখো জিনিসটা, ছানা হলে পরে তো টেস্ট পাবে তুমি অন্যরকম।
আরে দুধ আছে, তার খুব ভালো লেগেছে।
তাহলে ঠিকঠাক ছিল কালকে? তো এটা রুটি দিয়ে খেতে ভালো লাগলো না ভাত দিয়ে খেতে ভালো লাগলো দুপুরবেলা?
রুটির সাথে ভালো হবে,
রুটির সাথে বেশি ভালো লাগলো না রাতে?
ভাতে হ্যাঁ হ্যাঁ,
আর ভাতের সাথে খারাপ লাগলো?
খারাপ না, ভালো জিনিস যার সাথে খাবে ভালো লাগবে, কিন্তু ওটা যদি রুটি লুচি পরোটার সাথে খাওয়া যায় তাহলে আরো ভালো লাগবে।
হ্যাঁ, লুচি রুটি পরোটার সাথে খেলে আরও ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
এটাই হচ্ছে আপনার রিভিউ, তাই তো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
মাঝে মাঝে
আর আজকে চিকেনটা কেমন হয়েছিল গো? হ্যাঁ,
চিকেনটাও ভালোই হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
যা অবস্থার মধ্যে করেছি রান্না, রান্নাঘরে একবারে জলময়, জলে জলময়। আমি তো রোজ তোমাদের কাছে বন্ধুরা দুঃখান্না করি যে গদগদে জামা কাপড় ভিজে শুকনো হলো না, ঘরের ভেতর সব প্যান্ডেল করে রেখেছি, কিন্তু দেখো আজকে ব্যালকনিতে কিন্তু রোদ আসে না আমার, জানো এটা উত্তরমুখী ব্যালকনি, যার জন্য একদম রোদ আসে না, সব শুকিয়ে গেছে জামা কাপড়। আজকে মেশিনে এক মেশিন কাপড় কাচা হয়েছে, সমস্ত শুকিয়ে গেছে। দেখেছো কত কাপড় কাচা হয়েছে? হ্যাঁ, রোদ্দুর হলে পরে এরই হচ্ছে একটা গুণ। এবার সব তুলে নেব, নিয়ে ঘরে নিয়ে গিয়ে সব ভাঁজ করে করে রাখবো। প্রচুর জামা কাপড় কাচা হয়েছে, মেলার খুব অসুবিধে, এদিক ওদিক করে মেলতে হয়। হ্যাঁ, এটাও দেখিয়ে দিলাম যে রোদ্দুর হওয়ার গুণ কতটা। 6টা বেজে গেছে বন্ধুরা, রোজকার মতন আমার সান্ধ্য প্রদীপ দেয়া হলো ঠাকুরকে, সন্ধেবাতি করা হলো। জয় গুরু, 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 জয় গুরু। রক্ষা করো ঠাকুর, সবার মঙ্গল করো, আমারও মঙ্গল করো, আমার পরিবারের মঙ্গল করো। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছেন বলুন? নিশ্চয়ই ভালো আছেন। আবার অভ্যেসবশত সন্ধ্যাবেলায় একটু আপনাদের কাছে চলে এলাম। হ্যাঁ, সব কেমন কাটছে সারাটা দিন? সন্ধে উতরিয়ে গেল, রাত্রি নামলো, নিশ্চয়ই খুব ভালো কাটাচ্ছেন। আজকে সানডে, সবাই হয়তো কোথাও বেড়াতে বেরিয়েছেন পরিবার নিয়ে, খাওয়া দাওয়া, আড্ডা, গল্প সব কিছু করছেন। আমিও আজকে একটু গল্প আড্ডা করেছি। আমার হাজব্যান্ডের ছুটি ছিল, ডে অফ ছিল, হ্যাঁ, কাজে একটুখানি গল্প আড্ডা করে নিয়েছি। সব কিছুই করছি, এর মধ্যে সংসারও করছি খিচিবিচির মধ্যে। মানে সকালবেলাতে তো প্রচণ্ড খিচিবিচি হয়ে গিয়েছিল, আপনাকে তো জানিয়েছি ব্লগে। গ্যাস ফুরিয়ে গেল, মাসি বলে আমি তরকারি আর কাটবো না, ওর আর মানে ধৈর্য নেই, এনার্জি নেই। তরকারি পাতি একটু কেটে যে সাহায্য করে দিচ্ছিল, জ্বরটা হওয়াতেই করছিল, তার আগে আমিই করতাম সব কিছু। হ্যাঁ, সেটা বলে আর আমি করবো না, এবার তুমি করো। দেখা যাক কি হয়। অনেক কিছু বললাম, আমার হাজব্যান্ডের আর ছুটি ছিল, সেও বোঝালো, বললো যে তুমি তাহলে বিকেলে একটু কেটে দিও, দিদির একটু সাহায্য হয়, একা একা দিদিকে সব করতে হয়। বললো হ্যাঁ জানি, বলছে এক মুখে, আর এক মুখে বলছে না আমার দ্বারা আর সম্ভব না, আমার সময় লাগছে অনেক, বয়স্ক মানুষ তো একটু কাজ করতে অনেক সময় লাগে। আর তারপর তো বলেইছি আপনাদের, ও যা কাজ করে, বাসন ধোয়া বা ঘর মোছাও চোখে ভালো দেখতে পায় না, চশমা তো পরে না, আর চোখে তো অনেক পাওয়ার আছে না, দেখতে পায় না, কি করবে, বয়সের ধর্ম। এটা তো যে বদমাইশি করে করে তা তো নয়, এটা ওর শরীরে কুলোয় না, চোখের দৃষ্টিটা কমে গেছে, কানেও একটু কম শোনে। এই সব নিয়ে চললো সারাটি দিন। আর অনেক জামা কাপড় সব ধোয়া টোয়া হয়েছিল মেশিনে, সেগুলো কিন্তু শুকিয়ে গেল, আপনাদের দেখিয়েছি রোদ্দুর মানে হওয়াতে, তাতে হিটে, আমার তো ব্যালকনিতে রোদ্দুর আসে না, ওটা উত্তরমুখী আপনাদের বললাম ব্যালকনি, তবুও কিন্তু রোদ হলে পরে হিটে সব শুকিয়ে যায়, সব শুকিয়েও গেল। আর ঘরে আর প্যান্ডেল করতে হবে না আজকে, সব তুলেও ফেললাম, গুছিয়ে সব তুলেও ফেললাম। যাই হোক, বৃষ্টিরও যেমন দরকার আছে, রোদেরও তেমনি দরকার আছে, তাই না? ঠিক আছে বন্ধুরা, আপনারা বাকি সময়টাও খুব ভালোভাবে কাটান, পরিবারের সাথে গল্প আড্ডা খাওয়া দাওয়া সব কিছু করে কাটান, আনন্দ করে কাটান। হ্যাঁ, আজকাল তো সব বলেছি নিউক্লিয়ার ফ্যামিলি, মানুষ সব একা একা, তার মধ্যেও যারা একটুখানি সবাই মিলে থাকার সুযোগ আছে তারা একটু ভালোভাবে হাসি খেলা করে দিনটি কাটিয়ে দিন সুন্দরভাবে। আর আমার ওই একটি কথা, আমার চ্যানেলটি Alapi mon চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, একটু ব্লগগুলি দেখুন, স্কিপ না করে করে না একটু ব্লগগুলি দেখুন। ব্লগের যে কেন এত ভিউজ কমে যাচ্ছে আমি তো বুঝতে পারছি না, দিনের দিন ব্লগের ভিউজ কমে যাচ্ছে। বন্ধুরা একটু ব্লগগুলি দেখুন, স্কিপ না করে টেনে ভালো করে একটু ব্লগ পুরোটা দেখুন ব্লগগুলি, প্লিজ, আমার রিকোয়েস্ট একটু। হ্যাঁ, একটু ওয়াইটিতে এসেছি, একটু যাতে একটু কাজ করতে পারি, একটুখানি আপনাদের সামনে একটু আসতে পারি, হ্যাঁ, যাতে ধৈর্য না হারিয়ে ফেলি। ধৈর্য হারিয়ে গেলে পরে আর হয়তো আসবো না তখন, আর ইচ্ছে করবে না, মানে দূর অনেক তো করলাম, অনেক খাটলাম, কই কিছু তো রেজাল্ট পেলাম না, তাই মনে হবে তখন ভিউজই হয় না ভিডিওতে, তাই মনে হবে কি হবে করে, হ্যাঁ, সেটা যেন না হয় তার জন্য একটুখানি ব্লগগুলি দেখুন আপনারা প্লিজ, ঠিক আছে? টাটা, শুভরাত্রি, এখানেই জানিয়ে দিলাম আজকে। আবার আসবো নতুন একটি ব্লগ নিয়ে। আপনারা ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।